স্বত্বাধিকারী রিওনা কৃষি ভাণ্ডার। আমি এবছর ইয়ার মালিক সিডের নতুন একটা ভ্যারাইটিস জিরো টু এইট একটা জাত আমি এক চাষিকে দিছিলাম। সে প্রথম থেকেই আমি এই জমিতে এসে পর্যবেক্ষণ করি। আজ সরাসরি আমি এই জমিতে আসছি, আপনাদের এই জিরো টু এইটের টমেটো সরাসরি জমি থেকে দেখাচ্ছি। তা আমার দেখা মতে ইয়ার মালিক সিডের এই নতুন ভ্যারাইটি জাত জিরো টু এইট খুবই সুন্দর। আশা রাখি এই জাত দেখে পরবর্তী আমাদের আশেপাশের এলাকার চাষি ভাইয়েরা এই জাত পরবর্তী বছরে ব্যাপক আকারে জমিতে রোপণ করবেন এবং অধিক মুনাফা অর্জন করবেন। ধন্যবাদ সব।
এ এই গাছ না খালি।